এখানে নিয়েছি আমি কাজু, পোস্ত, নুন আর কাঁচা লঙ্কা। আর এটাকে একদম ভালোভাবে পেস্ট বানিয়ে নেব।
এই পেস্টটা দিয়ে কাতলা, পাবদা দুটো মাছই খুব ভালো হয় খেতে। প্রথমে মাছগুলো একটু ভেজে নিচ্ছি, আর একটু তেলটা আমি বেশি দিয়েছি, মাছটা আমার দুদিনের পুরনো আর কি, ফ্রিজে ছিল, তো ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব কড়া করে না ভাজলেও একটু বেশি তেলে ভেজে নিলে টেস্টটা ভালো হয়। আর সপ্তাহে দু সপ্তাহে একদিন যদি একটু বেশি তেল খাওয়া যায়, আমার মনে হয় বাঙালিদের তাতে কোনো সমস্যা হয় না। তো মাছটা ভেজে নিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিলাম এই পেস্টটা। আর জলের বদলে দুধ দেওয়া যেতে পারে, কিন্তু আমি দুধ দিচ্ছি না। দুধ দিলে না হলুদ দেওয়ার দরকার হয় না, যেহেতু মাছটা একটু ফ্রিজে ছিল তাই আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে তারপরে ভেজেছিলাম মাছটাকে, তাই আর দুধ দিলাম না। দুধ দিলে একদম সাদাটে একটা রং হয়, দারুণ লাগে। আচ্ছা, মশলা বলতে বিশেষ কিচ্ছু যাবে না এর মধ্যে, যাবে শুধু একটু চিনি। আর বিশেষ নাড়াচাড়া করারও দরকার নেই, মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। যখন দেখবো ঝোলটা ফুটে উঠেছে দিয়ে দেবো মাছগুলো। খুব সহজ একটা রান্না, কিন্তু খুব টেস্টি হয়। কোনো বেশি মশলা কিচ্ছু লাগে না, শুধু শেষে দেবো কাঁচা লঙ্কা। আর এই টেস্টটা হয় একটু সামান্য মিষ্টি, তারপর কাজুর একটা গন্ধ আর কাঁচা লঙ্কার ঝাল। গরম ভাতে অসাধারণ লাগে। যেদিন মনে হয় যে কিছু করতে ইচ্ছা করছে না, খুব সাধারণ কিছু করব, সেক্ষেত্রে এই রান্নাটা করা যেতে পারে। আর শুধু মাছই না, আজকে আমি সবই করব তাড়াতাড়ি। এই ছোটবেলায় দেখতাম মাকে আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ একসাথে দিয়ে দিত। তো ডাল সেদ্ধ শুধু কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেও ভালো লাগে খেতে, কিন্তু আমি ডালটা প্রপারলি পরে ছুঁকে নেব। কিন্তু তার আগে আলু আর ডালটাকে একসাথে সেদ্ধ করতে দিলাম, নুন হলুদ কিচ্ছু দিইনি, পরে দেব।
Good morning everyone, welcome back to the channel. এই কথাটা বলেই ব্লগটা শুরু করি, কিন্তু আজকে ব্লগটা অমনি শুরু করে দিয়েছি। তো যেটা বলছিলাম যে ছুটির দিনে না মাঝে মাঝে মনে হয় একটু তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে বসি। শুধুই কি বসা, স্ত্রীকে পড়ানোর কাজও থাকে। স্ত্রীর ম্যাথের টিচার আছে, কিন্তু বাকি সব সাবজেক্ট আমিই পড়াই, আর সেগুলো কিছু কম নয়, হিস্ট্রি। তো প্রত্যেক দিন সপ্তাহে তো আমরা একসাথে খুব মানে সামান্য সীমিত সময়ে থাকি। সকালবেলায় স্ত্রীর ম্যাথের স্যার আসেন, কখনো ওর ক্যারাটে ক্লাস থাকে, আর বিকেলবেলায় তো আমি ঢুকতে ঢুকতে একটু সন্ধেই হয়ে যায়, ধরো সাতটা বেজেই যায়। তারপরে খাবার ব্যবস্থা করার পর আমি ওকে নিয়ে পড়তে বসতে পারি। ছুটির দিনগুলো চেষ্টা করি একটু বেশি সময় একসাথে কাটাতে, একটু বেশিক্ষণ একসাথে পড়াশোনা করতে, যাতে করে খানিকটা রিভিশনটা এগিয়ে নিতে পারি। এই দেখো কেমন কাজ বাড়লো, ভাবলাম তাড়াতাড়ি করব, মুছে টুছে এগিয়ে রাখলাম, এখানে আবার ফ্যান ট্যান বেরিয়ে একাকার কীর্তি। আচ্ছা, ফ্যান কেন বললাম, এটা আসলে ওই ডালের জল।
একবার সমস্ত কিছু মুছে নিয়েছি। আসলে না রান্নাঘরে এত মানে পাজল হয়ে যাই আমি যদি না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই রান্না করতে করতেই অনেক সময় আমি এগিয়ে এগিয়ে রাখি কাজ। অনেকেই বলে যে গরম ওভেন, এই গ্লাস টপ ওভেনগুলো মুছতে গেলে ফেটে যায়। অ্যাকচুয়ালি শুকনো কাপড় দিয়ে সাথে সাথে মুছে নিলে কোনো সমস্যা হয় না, একটু সাবধানে মুছতে হয়। ঠান্ডা হয়ে গেলে তারপরে মানে ভেজা কাপড় দিয়ে মুছলে খুব ভালো। আর যে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম সেই আলু সেদ্ধটাকেই আমি পেঁয়াজ ভাজা দিয়ে মাখাবো। নুনও দিয়ে দিচ্ছি, তেলের সাথে নুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভেজে নেব। তারপরে আলু সেদ্ধটাকে মাখবো। একটু বেশি করে আলু সেদ্ধ দিচ্ছি কারণ একটু ভাইকে পাঠাবো। ভাই আবার কাঁচা পেঁয়াজের তুলনায় ভাজা পেঁয়াজ দিয়ে মাখা আলু সেদ্ধ খেতে খুব ভালোবাসে। আমারও খুব ভালো লাগে, আর শান্তনুর খুব ফেভারিট খাবার এটা। একদম ভালোভাবে মেখে নিতে হবে আর একটু ডাল দিতে হবে বাস, আর সঙ্গে পাঁপড় ভাজা হলে তো কথাই নেই। তো একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। একই সাথে দুটো কাজ হয়ে গেল, গ্যাসও বাঁচলো, সময়ও বাঁচলো। কালকেই ফেসবুকের একটা ছোট্ট ভ্লগে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দিদি এই নাইটিগুলো তুমি কোথা থেকে কিনেছো? আসলে নাইটিগুলো না আমি শুধু শীতকালেই পরি, আর এই নাইটিগুলো বলতে গেলে একটু পুরনোই। আমার কাছে বেশ কয়েকটা ফুল হাতা নাইটি এরকম আছে যেগুলো ঘরে পরার জন্য বেশ ভালো। তো কোথা থেকে কিনেছিলাম এটা আমার মনে নেই, একটা লোকাল শপ থেকেই কিনেছিলাম। উইন্টারে যে কোনো শপেই এইগুলো বেশ ভালোই স্টক থাকে।
একটু বলো, কিছু হবে না।
স্যারকে একটা ম্যাজিক ট্রিক দেখাতে চাই, দেখলাম কয়েনটা স্যার হাত থেকে পড়ে গেল।
চল পড়তে যা, অমনি গল্প করতে এসছে।
প্রত্যেক দিন শ্রী স্যারের কাছ থেকে জল খাওয়ার নাম করে আসবে, এসে এক মিনিটের ব্রেক নিয়ে যাবে। আর এদিকে দেখো আলু সেদ্ধ মাখা কমপ্লিট। দেখে মনে হচ্ছিল না কতটা তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজলাম, আসলে আলু সেদ্ধর পরিমাণটাই এতটা বেশি যে একটু বেশি করে তেল দিতে হয়েছিল, কিন্তু এখন দেখো একদমই তেল তেলে লাগছে না। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ টেয়াজ দেওয়াই ছিল, এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ আর নুন। তারপরে ভালোভাবে একদম ডাল ঘুটনি দিয়ে নাড়িয়ে নেব, ব্যাস তারপরে ছুঁকে দিলেই হয়ে গেল ডাল। একই সাথে দুরকম রান্না কমপ্লিট, মাছটাও কমপ্লিট। যদি এই মাছটা তোমরা কেউ কখনো ট্রাই করে থাকো বা করবে মনে করো, আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। খেতে ভালো হয়, কাতলা মাছ দিয়েও খুব ভালো করে খাওয়া যায় এইটা। আর আজকে আমি ডালের মধ্যে টমেটো দিচ্ছি না, দিচ্ছি শুধু রসুন। আর রসুনগুলো না একটু থেঁতো করে দিলে স্বাদটা বড় ভালো হয়।
এখন ভ্লগ দেখলে অনেকেই আমাকে বলে যে শ্রী বেশ বড় হয়ে গেছে, কোন ক্লাসে পড়ে, কি নিয়ে পড়ে, অনেক কোয়েশ্চেন পাই। তো আবারও জানিয়ে রাখি যে শ্রী ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মিডিয়ামে পড়ে। এই ব্যাপারটা আমি আগেও জানিয়েছি এবং বরাবর দেখেছি মানুষের মধ্যে একটু কৌতূহল আছে যে সিবিএসই আইসিএসই বোর্ড তো শুনেছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলেরও কি ইংলিশ মিডিয়াম আছে? আছে, ওয়েস্ট বেঙ্গলেরও ইংলিশ মিডিয়াম আছে, যেখানে শ্রী পড়ে এবং সে ক্লাস সিক্সে পড়ে। আমি পরবর্তী ভিডিওতে সেই সম্পর্কে কিছু কথা বলবো, মানে এর কিছু ভালো দিক, এর যে অসুবিধেগুলো আমি ভোগ করছি সেই দিকগুলো। যাই হোক, সকালে তো আজকে শান্তনু বাজার করে নিয়ে এসেছিল, ছুটির দিনে আমার মাছের টাছের বাজারও হয়, কিন্তু আজকে সেই মাছগুলো আর করিনি, আগেকার মাছটাই রান্না করে ফেললাম। আর এই মাছগুলোকে একদম ধুয়ে বেছে ফ্রিজে তুলে রাখবো। কাজ যদি মনে করি যে কম রাখবো, বাকি কাজ করব, মানে কাজ যেন শেষ হয় না, সে আমরা বাইরে কাজ করতেই যাই বা আমরা বাড়িতেই থাকি। হাউসওয়াইফ বা ওয়ার্কিং ওম্যান তো কথার কথা, আমাদের কিন্তু কাজের শেষ নেই। আর এই দেখো, এই মাছগুলো এবার আনা হয়েছিল
এসছে কাতলা মাছ আর এই ছোট মাছগুলো। এই ছোট মাছগুলো পেট তো কেটে দেয়, কিন্তু ভালো করে আঁশগুলো ছাড়ায় না বলে প্রথমে আমি কি করি, এমনি প্লেন জল দিয়ে ধুই, তারপরে এরকম বড় ছাকনাতে করে নিয়ে নুন দিয়ে একটুখানি করে ঘষতে থাকি, তাহলে দেখো কত ছোট ছোট আঁশ বেরিয়ে যায় আর মাছগুলো খুব ভালো পরিষ্কারও হয়। এই ফ্ল্যাট বাড়িতে বহু সমস্যা, কারণ উঠোন নেই, মাছ বাছার জায়গা নেই, মাছ পরিষ্কার করা হয় না। তো এই পদ্ধতিতে আমি করি, বেশ মাছ পরিষ্কারও থাকে এবং একদম ঝরঝরে হয়ে যায়। এবার এটার মধ্যে করেই মাছগুলোকে রেখে দেবো, যাহলে একদম জল ঝরে যাবে, তারপর স্টোর করে রাখবো। মাছের জল ঝরাতে দিয়েছি আর শেষে সিঙ্কটা পরিষ্কার করেছি। এটা একদম লাস্টে পরিষ্কার করি, নর্মাল ভিমবার দিয়ে করি সব সময়, আর সপ্তাহে একদিন একদম গরম জল, ভিনিগার, বেকিং সোডা দিয়ে ভালোভাবে পরিষ্কার করি। আজকে নর্মাল দিন ছিল, নর্মাল যেভাবে করেছি কমপ্লিট হয়ে গেছে। এদিকে সবই তোলা হয়ে গেছে সবজি, শুধু এই কটা জিনিস তোলা হয়নি। আমি কালকে শান্তনুর কাছে বলেছি, মানে পেয়ারার কথা বলছিলাম, ঘরে পেয়ারা ছিল না, আজকে দেখছি মনে করে আবার নিয়ে এসেছে। আর এদিকে ভাত রান্নাও কমপ্লিট। আজকে কি হাওয়া দিচ্ছে দেখো হুড় হুড় করে। আর এই হলো মাছ, মাছটার খুব সুন্দর টেস্ট হয়, অবশ্যই তোমরা একবার ট্রাই করো। আর এই আলু সেদ্ধ আর ডাল। খাওয়ার সময় সব খাবারগুলো একবার গরম করে নিতে হবে, কারণ একটু তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর করে নেবো একটু পাঁপড় ভাজা, বড়া ভাজা করার যেতে পারে, পাঁপড় ভাজাও করা যেতে পারে। শ্রীর পড়াও কমপ্লিট। দেখেছিস শ্রী, আজকে আমি কুইক কুইক কাজ করেছি, হ্যাকারগুলোর মতো লাগছে তোকে দেখতে। এবার জানলাটা, দরজাটা খুলে দে, হাওয়া আসুক, পুরো একদম পরিষ্কার হয়ে যাক।
বিছানাটা কি করেছিস রে?
এই ব্লগটা অ্যাকচুয়ালি অনেকটাই পুরনো, মানে ফেব্রুয়ারির চোদ্দ তারিখের আগে, অর্থাৎ সরস্বতী পুজোরও আগে। আর হ্যাঁ, এবার তো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে একই দিনে পড়েছিল। তো যাই হোক, এই ব্লগটা অনেক দিনের পুরনো, আমি কিছু কারণবশত ব্লগটা আপলোড করতে অনেক দেরি করলাম। তো দুপুরবেলায় তখনও ছাদে গিয়ে বসা যেত, আর শ্রীর আর শান্তনুর ফেভারিট টাইম পাস হচ্ছে দাবা খেলা। শান্তনু হচ্ছে শ্রীর দাবার মাস্টার মশাই। বিকেলবেলায় আমি চাউমিন রান্না করলাম, সেই চাউমিনের মানে এটা টিফিন, সেই সাথে আলু সেদ্ধ করে রাখছি, কারণ রাতে হবে আমাদের আলুর পরোটা। আর এখন আমি কিছুটা আটা মেখে রাখবো, সেই আটাটা মেখে আমি এখন যাব শ্রীকে নিয়ে ওর ড্রয়িং ক্লাসে, মানে আমার ভাইয়ের কাছে ও আঁকা শেখে। আমার ভাই প্রফেশনাল আর্টিস্ট আর কি, ওর চ্যানেল আছে, চ্যানেল বলবো না, ও মাঝে মাঝে নিজের কাজের ভিডিও, শর্ট ভিডিওগুলো করে করে আপলোড করে। তো এখানে এখন অনেক স্টুডেন্ট ওর। বাড়ি এসে শেখার তুলনায় আমার মনে হয় শ্রী যদি গ্রুপে সবার সাথে করে সেক্ষেত্রে ওর ভালো লাগে, সেই জন্যেই আমি ওকে আমাদের বাড়িতে দিয়ে আসি। আমার ভাইয়ের না শনিবার রবিবার বাড়িতে ব্যাচ হয় আর কি, তো সেটাই দিতে যাব। তার আগে কিছুটা কাজ এগিয়ে রাখছি। আর শ্রী বলেছে এসে ও আমাদের সাথে বসে পরোটা তৈরি করবে, মানে ওই যে বলতে পারো নাইট পার্টি আর কি। আলুর পরোটা করার সময় আমি একটা টেকনিক ইউজ করি, যেটা হলো আলুগুলোকে মানে সেদ্ধ করা আলুগুলোকে হয় আমি গ্রেটারে গ্রেট করে নিই কিংবা মিক্সিতে একটুখানি মানে মিশিয়ে নিই। তাতে কি হয়, কোনো রকম গুটলি থাকে না, আর যতই পেঁয়াজ টেয়াজ দিই না কেন পরোটা ফাটে না। অনেকেই কি করে, একটা পরোটার ওপরে কিছুটা আলুর পুর দিয়ে তারপরে আরও একটা পরোটা চাপিয়ে সব দিক বন্ধ করে ভাজে। আমি নর্মাল যেমন হয়ে আসে ছোটবেলায় যেমন দেখেছি সেরমভাবেই করি, এটাকে খেতেও ভালো লাগে, আর ভেতরে প্রচুর পরিমাণের পুরও থাকে। যাই হোক, এক্সট্রা আলু যেটা ছিল সেটা আমি একদম এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিচ্ছি ফ্রিজে। পরের দিন সকালবেলায় আটার সাথে মেখে প্লেন আটা রুটি মানে আলু রুটি টাইপের করে নেব। আমার কাজ কিছুটা এগিয়ে থাকলো পরের দিনের জন্যে। আর এই দেখো, আমি তোমাদের বেলেও দেখাবো, এর ভেতরে কিন্তু পেঁয়াজ কুচিয়েও দেওয়া আছে, কিন্তু এটা বিশেষ ফাটবে না। অল্প একটু একটু আধটু এদিক ওদিক থেকে বেরিয়ে গেলেও একেবারে ফেটে চারিদিক থেকে বেরিয়ে যাবে না, যেহেতু আলুটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর পারলে পেঁয়াজটাও না সেই হ্যান্ডমেড যেগুলো হাতে টানা যে গ্রাইন্ডারগুলো হয় সেগুলোতে একদম সরু সরু করে মানে কুচো কুচো করে কেটে নিতে পারো, তাতে পেঁয়াজের টুকরো মুখেও পড়বে কিন্তু খারাপও লাগবে না, অস্বস্তি হবে না। এই দেখো একদম পারফেক্ট।
এই পরোটাটা কত টাকায় বিক্রি হবে? মাত্র? লোকে তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ আশি করে দিচ্ছে, তুমি এটা আবার এত দাম কমিয়ে দিচ্ছ।
আর এদিকে গল্প করতে করতে আমাদের কাজও হয়ে গেল। আমি সমস্ত বেলে টেলে দিলাম আর শান্তনু ভেজে দিচ্ছে। কত যে হেল্প হলো আমার। আসলে ও যতক্ষণ ভাজছিল আমি ততক্ষণ রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর ফাইনালি এই আমাদের আলুর পরোটা রেডি। স্ত্রী বলেছিল হেল্প করবে, কিন্তু ও একটা কি লেখা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। আমরা দুজনেই করে ফেললাম হাসতে হাসতে আলুর পরোটা। কেমন হলো জানিও কিন্তু।